الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رحيم مسكن حوالي كعبة، بني مير مدفن ديار مدينة. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ফিতনা ফাসাদের যুগে অশ্লীল বেহায়াপনা খারাপ কার্যকলাপ থেকে বিরত রেখে জান্নাতের বাগানে এসে কোরআন ও হাদিসের আলোচনা শোনা ও বলার জন্য মালিক আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বে কারীমের দরবারে অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আপনাদের সামনে কোরআনে কারীম থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যেন উক্ত আয়াতকে সামনে রেখে কিছু উপকারী কথা বলার তৌফিক দান করেন এবং সকলকে আমলের নিয়তে শোনা এবং আমল করার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। তো যে আয়াত তেলাওয়াত করেছি উক্ত আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন, এই আয়াতে কারিমের ভিতরে আমাদের জন্য কি উপদেশ রাখছেন, তো এটা বোঝার জন্য একটু মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনতে হবে। তো প্রথম যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতটাকে আমরা প্রথমে তিন ভাগে ভাগ করব। আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি, তো এটা হলো আয়াতের প্রথম অংশ। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, এটা হলো আয়াতের দ্বিতীয় অংশ। ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, এটা হলো আয়াতের তৃতীয় অংশ। তো এই আয়াতটাকে আমরা তিন ভাগে ভাগ করলাম। তো প্রথম অংশে আল্লাহ তাআলা কি বলেন? ওমান আ'রাদা আন যিকরি, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে, আমার জিকির করবে না, আমার জিকির থেকে দূরে থাকবে। আ'রাদা এর অর্থ হলো মুখ ফিরানো, গাফেল হওয়া, উদাসীন হওয়া, জিকির থেকে দূরে থাকা। আল্লাহ তাআলা বলেন ওমান আ'রাদা আন যিকরি, যে আমার জিকির থেকে দূরে থাকবে, আমার জিকির থেকে মুখ ফিরাবে, যে ব্যক্তির আমার জিকির করার টাইম নাই, যার সময় নাই। তো আ'রাদা এটার কয়েকটা অর্থ করেন মুফাসসিরিন কেরাম। এর একটা অর্থ হলো মুখ ফিরানো, দ্বিতীয় অর্থ হলো ইংরেজিতে বলা হয় যে টাইম নাই।
বাংলাতে বলা হয় যে সময় নাই, আর এক অর্থ হলো উদাসীন, গাফেল। তো যে ব্যক্তির জিকির করার টাইম নাই, জিকির করার সময় নাই, জিকির থেকে উদাসীন, জিকির থেকে গাফেল, জিকির থেকে দূরে থাকবে। তো এই জিকিরের পাঁচটা ব্যাখ্যা করেন কাজী সালামুল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি। তো এই জিকির দ্বারা কি উদ্দেশ্য, এটার পাঁচটা ব্যাখ্যা করেন। তো এক নম্বর ব্যাখ্যা, ওমান আ'রাদা আন যিকরি, ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরাবে, তার এক নম্বর ব্যাখ্যা হলো ওমান আ'রাদা আনিল কুরআন।